একটি মাফলারের দাম সাড়ে তিন লাখ টাকা শুনে অবাক হচ্ছেন? যদি ভাবেন মাফলারটা মুক্তা দিয়ে মোড়ানো তাহলে ভুল। সাধারণ উলের মাফলারের মতোই এটি, তবে এটি তৈরি ভিকুনা নামের এক প্রাণীর শরীরের পশম থেকে, যেটা বিশ্বের সবচেয়ে দামি পশম। ভিকুনা দেখতে উটের মতোই প্রাণী, লম্বায় প্রায় দুই ফুটের পর্যন্ত হয়। খুবই বিরল প্রাণী ভিকুনা। latin america র বলিভিয়া, আর্জেন্টিনা, পেরু আর চিলিতেই শুধু এদের দেখা মেলে। ভিকুনার একটি পশম মানুষের চুলের চেয়ে আট গুণ বেশি চিকন হয়। শুধু এজন্যই কি এর এত দাম? ভিকুনার উলের দাম বেশি হওয়ার আরো কারণ রয়েছে। তার মধ্যে একটি হলো ভিকুনা সহজে ধরা যায় না। বলিভিয়ায় একটি নির্দিষ্ট সময়ে এদের ধরা হয়। একদল মানুষ মোটরবাইক নিয়ে এদের ধাওয়া করে। আগে থেকেই একটি জায়গাকে ঘিরে রাখা হয়, সেইখানে ভিকুনিয়াদের নিয়ে এসে তাদের পশম কেটে আলাদা করা হয়। ভিকুনার পশম প্রতি বছর সংগ্রহ করা যায় না, তিন থেকে চার বছর পর পর এদের পশম সংগ্রহ করা হয়। যেখানে একটি ভেড়া থেকে বছরে পাঁচ কেজি পশম সংগ্রহ করা যায়, সেখানে একটি ভিকুনা থেকে তিন বছরে মাত্র আধা কেজি পশম সংগ্রহ করা যায়। ভিকুনা ধরা যেমন কঠিন, এর পশম সংগ্রহ করাও বেশ কঠিন। এজন্যই বিশ্বের সবচেয়ে দামি পশমে পরিণত হয়েছে এটি। ভিকুনা থেকে যে উল তৈরি হয় সেটা খুবই নরম। ইতালিয়ান কোম্পানি লোরাপেয়ানা এই বিশেষ উলের পোশাক তৈরি করে থাকে। এজন্য তারা ভিকুনিয়ার জন্য একটি অভয়ারণ্য তৈরি করেছে, যেখানে পঁয়ত্রিশটি ভিকুনা রয়েছে। ইনকা সভ্যতার সময় স্থানীয়দের মনে হতো ভিকুনা হত্যা মহাপাপ, এদের ঐশ্বরিক ক্ষমতা রয়েছে। তখন রাজ পরিবারের সদস্যরাই শুধু এই ভিকুনার থেকে যে পশম হয়, এই পশমের তৈরি পোশাক পরিধান করত।